এই যে আরেকজন। Good afternoon everyone. আর কালকের যেহেতু তিথি নাচের স্কুলে ছিল Teachers Day Celebration, তো সেটার ভিডিওটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, যে কিরকম ওদের সেলিব্রেশনটা হলো, বেশ মজা হয়েছিল। আর এখন দুপুর থেকে কিন্তু আমি ব্লগ স্টার্ট করলাম।
আজকে রয়েছে গণেশ চতুর্থী আর তার উপরে রয়েছে বার পুজো। তা আমি বার পুজোর উপোস রয়েছি। আসলে বার পুজোর উপোস বলতে আমরা 12টা 12:30 অবধি উপোস থাকি, মানে 12টার পরে তারপরে ঠাকুরকে লুট দিয়ে প্রসাদ খেয়ে উপাস ভঙ্গ করি। তো এখনো অবধি আমি কিন্তু পুজো টুজো কিচ্ছু করিনি, উপোসই রয়েছি। ভেবেছি প্রথমে রান্না বান্না যা হয় সেটা করে নিয়ে একবারে স্নান করে নিয়ে পুজোটা দেবো, কারণ না ওই এতটা গরম পড়ছে, আর স্নান করে নিয়ে পুজো দিয়ে না আর রান্না করতে ইচ্ছা হবে না, কারণ আবার সেই ঘেমে যাবো। তো প্ল্যান হচ্ছে এটা। তো চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। আচ্ছা, দুপুরবেলার দিকে কিন্তু সেদ্ধ হবে আর কি, সে কারণে চাল আর সবজি দিয়ে সেদ্ধ হবে, তো সেটা ভিজিয়ে রেখেছি। তো এটা তো দুপুরবেলার রান্নার কোনো ঝামেলা নেই, এখানে রান্না হবে যেটা সেটা হচ্ছে রাত্রের জন্য হবে। রাত্রের জন্য এখানে নান আমি বানাবো আজকে, সে কারণে নানটা মেখে রেখে দিয়েছি, এটা রাত্রে বানানো হবে, এখন ফার্মেন্ট হওয়ার জন্য রেখে দিয়েছি। আর একটা পনিরের সবজি বানাবো বা মালাই পনির কিছু একটা বানাবো। পুজো আমার হয়ে গেছে। আর আমাদের যে গণেশটা আমি রোজ দিন একটু পুজো করি, তা সেটার জন্য আজকে লাড্ডু নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্য। তা লাড্ডু দিয়ে ঠাকুরকে একটু পুজো দিয়ে দিলাম আমার নিজের মনের মতন করে আর কি। বাড়ির ঠাকুরের পুজো কিন্তু এখানে হয়ে গিয়েছে, এখানকার পুজো শেষ হয়ে এখন বাকি কাজে কিন্তু যেতে হবে। আচ্ছা, ঘরের পুজো হয়ে গেছে, এবার তিথি তো ঘরে রইলো, আর আমি আর নতু এখন যাবো উপরে ছাদে গিয়ে ওখানে হচ্ছে লুটটা দেবো আর কি, কারণ যেহেতু ঘরে দেওয়া যাবে না, তো উপরে যেতে হবে। নতু তো কিছু জিনিস নিয়ে গেছে, আমি কিছু জিনিস নিয়ে রেখে আসছি। এবার দুজনে মিলে গিয়ে লুটটা দিয়ে নিই, তারপর উপাসটা ভাঙবো। আজকে না এতটা রৌদ্র, ছাদে গিয়েছিলাম পুজো মানে দিয়ে আসলাম, লুট দিয়ে আসলাম, মানে পাকার মধ্যে পা রাখা যাচ্ছিল না, এতটা মানে হচ্ছে হিট হয়ে গেছে আর কি। বাড়ি আসলাম, মানে পাটা যখন উপর থেকে ধুয়ে নিচে আসলাম, পাটা জ্বলছে, মানে পা নিচ থেকে একটু মনে হচ্ছে ছ্যাঁকা ছ্যাঁকা খেলে যেরকম হয় না, পায়ে ছ্যাঁকা খেয়েছে আমার। বাজার গিয়ে তাল নিয়ে এসেছিলাম, ঠাকুর অল্প একটু তালও দিলাম প্রসাদে, কারণ যেহেতু এবার তেরা বেড়া আমাদের করা হয়নি, তালের যে হয় তেরা বেড়ার দিন, সেদিন আমাদের তাল খাওয়া হয়নি, তো সে কারণে আজকে ঠাকুরকে তাল দিলাম। আর বার ঠাকুরকে তাল দেওয়া ভালো মনে হয় আর কি। তাল টাল দিয়ে এবারে বাকি তালটুকু দিয়ে এবার আমি এখন রসটা বানাই, বানিয়ে ঝরা দিয়ে রাখি কিছুক্ষণের জন্য, তবে দেখা যাক ওই তাল দিয়ে কি করা যায়। আর এই হচ্ছে তাল, যেটা বাজার থেকে আমি নিয়ে এসেছি আজকে ঠাকুরকে দেবো বলে। অল্প একটু রস গ্লাস দিয়ে বের করে ঠাকুরকে দিয়েছি, আর বাকি তালটুকু তো এদিকে নিয়ে আসতে হলো রান্নাঘরে আর কি, এটার কোনো ব্যবস্থা করতে হবে। তো ভেবেছি আজকেই এটা রসটা বানিয়ে, আজকে কিছু বানাই না বানাই রসটা করে রেখে দিই, যদি কালকে তাহলে ফটাফট যাই বানাই না কেন, তালের রসই হোক মানে তালের ক্ষীরই হোক বা তালের বড়াই হোক, সেটা ফটাফট হয়ে যাবে, কারণ এই রসটা করতে সময়টা যত লাগে আর কি। আজকে দুপুরে আমাদের লাঞ্চ সেদ্ধ ভাত, আমি আগে সেদ্ধ ভাত খেতে পছন্দ করতাম না, কিন্তু এখন ভালো লাগে। ঘি নিয়ে নিয়েছি, লঙ্কা লবণ সব নিয়ে নিয়েছি, পাশে একটু লবণ এক্সট্রাও নিয়ে নিয়েছি যদি লাগে। তো এই হচ্ছে আজকের লাঞ্চ। আর নীল বাড়িতে আসার সময় ওরা ঠাকুর দেখতে বেরিয়েছিল, নদু আর নীল মিলে প্রসাদ নিয়ে এসছে।
বল বাপ্পা মরিয়া।
এই যে আমাদের প্রসাদ, খিচুড়ি প্রসাদ। আজকে শিলিগুড়িতে প্রসাদের ছড়াছড়ি, বার পূজার প্রসাদ, গণেশ পূজার প্রসাদ। নদু, খিচুড়িটা কেমন? ভালো হয়েছে? কেমন গো খিচুড়ি? এই হচ্ছে খিচুড়ি আর লাবড়া।
এসব দেখে আমি
রাত্রের দিকে বানিয়েছিলাম, যেহেতু সকালে দেখিয়েছিলাম যে নানের সাথে ছিল কিন্তু ক্যাপসিকাম পনির, যেটা সাদা সাদা গ্রেভি বানিয়েছিলাম, বেশ ভালোই খেতে হয়েছিল। আর নীল এখানে বলছিল যে এত দৌড়াদৌড়ি খাটাখাটি করে ঘুরে আসার পরে এত সুন্দর একটা খাবার পেলে কিন্তু রোজ দিন ঘুরতে যেতে ইচ্ছা করে। আর নৌদুকে দেখো পুরো একদম মুখ দিয়ে বেয়ে বেয়ে পড়ছিল, আর আমি নীলকে দেখাচ্ছিলাম, দেখো ওকে একদম ভ্যাম্পায়ারের মতন দেখতে লাগছে আর কি। এত সুন্দর খিচুড়ি নিয়ে এসছো না যে না খেয়ে কোনোভাবেই থাকতে পারছিলাম না। আমার খিচুড়ি ভীষণ পছন্দ, যদি টেস্টি হয় আর কি। তো অল্প একটু আমিও খেয়েছিলাম, এখন পেট একদম ভরে গেছে, রাত্রে আমি বেশি খাই না। তো এই হচ্ছে আজকের দিনটা গেল, ছোট্ট একটা ব্লগ হয়েছে আজকের ব্লগটা, কারণ বেশি তুলতে পারিনি আমি আর কি। তো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।